আমাদের ঈদগাহ মাঠে পুলিশ বাবুর সঙ্গে আলাম ভাইয়ের মোলাকাত। স্যার, ঈদগাহ মাঠে কিরকম লাগলো?
খুব ভালো।
হ্যাঁ?
খুব ভালো।
আচ্ছা।
খুব সুন্দর, জায়গাটা ভালো।
আচ্ছা, আচ্ছা।
বাজারে দেখা হবে।
না, আমার
হ্যাঁ, খুব ভালো দেখা। তাহলে আসি, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। আপনারা দেখছেন খাটামারি ঈদগাহের মাঠ।
খামোশির সাথে রমজান এখনো কি আছে নাকি?
লোকে লোক।
রোজা আছে নাকি ভাই? রোজা নাই তো?
ঈদ মোবারক।
সালামের জবাবটা আসলো না। আবার দ্বিতীয়বার দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন মনে হইলো যে না, রমজানের রোজা নাই আজকে।
খাটামারি ঈদগাহের মাঠে কালেকশন বা জন্য।
আজকের দিনে রোজা রাখাটাও হারাম।
হ্যাঁ। আপনারা দেখতে পাচ্ছেন খাটামারি ঈদগাহের মাঠে লোকে লোক। এখানে 12টার সময় তো নামাজ হয়। নামাজ পড়ে কিরকম লাগে?
فقد قال
খুব সুন্দর, এরকম পবিত্র এক মাস রমজান করার পর একটা আনন্দ অনুভূতি, আনন্দ ফিলিংস সবাইকে শেয়ার করছি এই উৎসবের দিনটাকে।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال النبي صلى الله عليه وسلم.
ঈদের মাঠ কিরকম লাগলো? আচ্ছা, ভালো লাগলেই ভালো। তারপরে এই যে আমাদের সালাম ভাইজান, ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক। ভাইজান, কিরকম লাগতেছে?
ভালো, খুব ভালো।
হ্যাঁ?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, ভালো লাগলেই ভালো ভাইজান। আচ্ছা, সবাইকে দেখতে পাচ্ছেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।